আমি সেই জন্য আপনাকে সবার কাছে হাত জোড়াত করছি যে যা পারুন আমার সহায় করুন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে উপস্থিত আছি বৈরাগরি, আর বৈরাগরি এমন একটা বাড়িতে উপস্থিত আছি যে বাড়ির অবস্থা নিয়ে একদমই খারাপ। আর এই বাড়ির মানুষটা কিন্তু ক্যান্সার রোগে আক্রান্ত, আর ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে কিন্তু বহুত টাকা খরচ করে লাইছে, মানে মাটি সম্পত্তি যা চাল থাকে সেগুলো কিন্তু বেচে তারা এখন বর্তমান অকুল অবস্থা, মানে বর্তমান পার পাইতেছে না। আর এই যে যে রোগীটা দেখতেছেন, রোগীর লগে তার গার্জেন আছে, আমি কিছু তার থেকে শোনার চেষ্টা করুম। তো তাতে অনেক কিরম টাকা খরচ হয়ে গেছে এই রোগীর বাবদে।
আমাকে পাঁচ লাখ টাকা গেছে শোনা, তাও আমি পারি পাই নাই। এখন আবার পঁচিশ তারিখে এডমিট করার নাকি আমার একটা টাকাও নাই, কোনো সহায় নাই। আমার চারজন পোলা না পারলো কামাই একজন শিখে নাই। আমি সেই জন্য আপনাকে সবার কাছে হাত জোড়াত করছি যে যা পারুন আমার সহায় করুন, আমার এখন কিছুই নাই।
আনারা তো হুনাই হাল্লাইন, তাও কিন্তু বর্তমানে আর সামর্থ্য পাইতেছে না। আর এই যে এই মানুষগুলো দেখতেছেন, এই মানুষগুলো কিন্তু ক্যামেরার সামনে এমনি এমনি আহে না, খুব একটা দুঃখ বইরে আহে, মানে বর্তমান তারা হারারতেছে না। আনেকে যদি আজকে আমি ক্যামেরার সামনে ফের কই, আনরা কেমন করে ক্যামেরার সামনে কানবেন, দু একটা পয়সা চাইবেন চাইবেন না। তাই আনেকে আমি একটা রিকোয়েস্ট করুন সবেরই যে যে যা পারেন অল্প দিয়ে হেল্প করেন, আর যদি তাও না পারেন ভিডিওটা শেয়ার করেন। আনারা তো খারাপ ভিডিও অনেক শেয়ার করেন, অনেক কিছু করেন, কে এন্য ভিডিও অনেক সামনে চোখে পারে না। তো অনেক একটা রিকোয়েস্ট করুন, যে যা পারেন অল্প দিয়ে হেল্প করেন। এই যে মানুষগুলো দেখতেছেন, এই মানুষগুলো কিন্তু ইয়ার জন্য খাড়িয়ে রয়েছে। তো অনেক একটা আমি রিকোয়েস্ট করুন, যে যা পারেন অল্প দিয়ে হেল্প করেন।
আমার গ্রামবাসী সবাই হেল্প করতেছে, তাও আমি পার পাইতেছি না। আপনারা দেশবাসী যে যা পারেন আমার সবাই হেল্প করুন আমার স্বামীটার জন্য। আমার বুলান কেনে না পারলো মানুষ হয় নাই, আমার পাশে কেউ নাই। আমার স্বামীরে নিয়ে আমি একলাই ঘুরি, বহুতের কাছে আমি হেল্প করতেছি, তাও আমি পার পাই না। আপনারা যদি একটু শেয়ার করে আমারে হেল্প করতেন।
তো হুনাই হাল্লা নানগো আর কি কমু, মানে এর অবস্থাটা এতটাই খারাপ যে বর্তমানে হে খাড়িয়ে থাকার পর্যন্ত অবস্থা নাই। তো অনেক আমি একটা রিকোয়েস্ট করুম, যে যা পারেন অল্প দিয়ে হেল্প করেন, মানে দশটা পারেন পাঁচটা পারেন, আর করছে লাখ টাকা চাই নাই, যে তাও না পারেন ভিডিওটা শেয়ার করেন। এদিকে যদি আপনারা না করেন তাহলে কাছে অনেক কাছে আর আমার কিছু করার নাই। মানুষ হয়ে যদি আমরা মানুষের পাশে না দাঁড়াই তাইলে কি কইন। তো অনেক আমি একটা রিকোয়েস্ট করুম, যে যা পারেন একশো পারেন দুইশো পারেন, একটা স্ক্যানার দিয়ে দিন, এই স্ক্যানার দিয়ে হেল্প করবেন। আর অনেক কিন্তু আমি কথা দিছি যে আমি সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুম। আমার ফেসবুকে কিন্তু এত ধরনের ভিউ আহে না বা এত মানুষ দেখে না, তো অনেক কাছে একটা রিকোয়েস্ট করুম, যার সামনে পড়ুক এই ভিডিওটা সবাই একটা করে শেয়ার করবেন। শেয়ার না করলে কিন্তু ভিডিও ভিউ হয় না বা এই মানুষটা হেল্প পাবো না। তো অনেক কাছে আমি একটা রিকোয়েস্ট একদম হাতে ধরে কমু, মানে ভিডিওটা শেয়ার করুন।